ওনার পাঁচ হাজার লোক একসময় হয়েছে কোনো সময়, এই পাঁচ হাজার লোক ওনার ডাকে আসবে, এতে যে অস্থিতিশীলতা হবে এইটাকে বুঝাচ্ছে যে ছোট ছোট দল তখন আন্দোলন করবে না, তারা সরকারে থাকবে, কিসের সরকারে থাকবে, তারা আবার আলাদা চাইবে, এইটা হচ্ছে না ওইটা হচ্ছে না। এই জন্য আমাদের দেশের জন্য এটা যথার্থ না, সেইটাকেও নিয়ে আসছে। এমনকি আপনার bangladesh এর গ্র্যান্ড মুফতি ডক্টর এনায়েতুল্লাহ চৌধুরী সহ, এনায়েতুল্লাহ আব্বাসী সহ বারো তেরো জনে talk-show তে এসে বলেছে যে পিআর ইসলামে নাজায়েজ, শরিয়া মোতাবেক এটা নাই, দেখে ভোট দিতে হবে।
আপনি
এবং এইটা তো যে কোনো মানুষ বুঝে যে bangladesh এর ক্ষেত্রে যোগ্য না সবাই।
শেষ করবেন প্লিজ। হুম।
আপনি মনে করেন একটা ছেলে খাইরুল কইরে নাম, সে জনকল্যাণ পার্টি করেছে, ওরে রোজ লোকজনে মারে, আমি গেলেও দশ বিশ টাকা দিই, রাস্তার উপর ঘুমায়, রাস্তায় থাকে। ও নিজেই বলছে যে আমার মা বাপ আমাকে তিন চারবার পাগলা গারোতে দিছে, এখন আমি সুস্থ আছি। এখন সেও তো পার্টি করছে, সেও তো নিবন্ধ চায়। এখন মনে করেন ও আজকে বলতেছে যে যেমন আমি জীবনে তো কোথাও এমপি হতে পারবো না, কিন্তু আমার যদি এক পার্সেন্ট ভোট দেয় তাহলে তো আমি তিনজন এমপি আমি হব, কিন্তু এমপি হইলে যে কিভাবে দেশ চালাইতে হবে সেটাও জানি না। আমি এটা এটাও এখন সেভ করলাম। এখন আপনার মনে করেন এই অযোগ্যরা একটা জায়গায় মনে করেন সারা bangladesh এ এক পার্সেন্ট ভোট পাইলো, তারা তো কেউ চাচ্ছে না, সে তো যোগ্য এমপি না, তাহলে সেখান থেকে কেন এমপি হবে? যে নির্বাচন সে তো তিনজন যদি পায়, তার যে যতগুলা নমিনেশন সেখান থেকে তো বাড়াবে। তারা তো নির্বাচন করলো, তাকে তো কেউ ভোট দেয় না, তার তো জামানত বাজেয়াপ্ত হয়েছে। এখন আপনি কি বলবেন? এই যে আপনার জামাতের নায় আমির, উনি ওনারও কিন্তু নির্বাচনে উনি কোথাও হতে পারে না, খুব সামান্য ভোট পেয়েছে, অনেকে বলেছে জামানত বাজেয়াপ্ত হয়েছে। এখন আমি সেই দিকে যেতে চাই না। আমার কথা হচ্ছে কি, bangladesh এর প্রেক্ষাপটে এইটা কোনো না, এবং কার বিরুদ্ধে আন্দোলন করতেছে? এই যে যুগপৎ আন্দোলন, আজকে এখন একটা talk-show তে দেখলাম জামাতের একজন ভালো একজন ব্যক্তি বোঝা আসলো, আমি নামটা মুখস্থ নাই, সে বলছে যে আমাদের এই আন্দোলন তো যুগপৎ না। পরে উপস্থাপক বললো যুগপৎ আন্দোলন কি? আপনারা পাঁচটা সাতটা দল একই আন্দোলন যার যার ব্যানারে করবেন, তাইলেই যুগপৎ আন্দোলন। এখন বলার পরে বলে যে আমরা তো ঘোষণা দিই নাই, যে ঘোষণা দিতে হবে না, পেপার পত্রিকায় এটাই আসে।
হুম।
এখন কার বিরুদ্ধে করবে? আমার কথা হচ্ছে যে যেখানে পঞ্চাশটা দল নিবন্ধিত এই মাসের ষোলো তারিখে একটা নির্বাচন কমিশন থেকে দিয়েছে, সেটা আওয়ামী লীগ বাদে অন্য পার্টি বাদে, সেই কেন্দ্রে মাত্র ষাটটা দল অনুরোধ করতেছে, তার মধ্যে আবার bangladesh খেলাফত আন্দোলন, তারা আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছে দুই হাজার চব্বিশ সালের সাতই জানুয়ারি। এখন ওনরা বাদ দিতে চায় যারা নির্বাচনে গেছে, চোদ্দ দল জাতীয় পার্টি সহ সাতাশটা দল গেছে, তার মধ্যে তো ওনাদের সাথেই এখন একটা আন্দোলন করতেছে। সেক্ষেত্রে কি বলবে?
এখন সবকিছু মিলিয়ে হচ্ছে নিজের স্বার্থের জন্য যে কোনো সময় আমি কিছু বললেই ওনারা আমার কমেন্টস করে। আমি বলি যে আপনারা নারী নেতৃত্ব খালেদা জিয়ার অধীনেও ছিলেন, শেখ হাসিনার অধীনে ছিলেন, কোরআনে স্পষ্ট আছে নারী নেতৃত্ব হারাম, কিন্তু সেই সময় কেন এটাই গেলেন? আপনাদের সুবিধার জন্য। এখন আপনার আমির হামজা ওয়াজ নসিহত করে যে নারী নেতৃত্ব হারাম, সুদ আবার এখন হারাম তা বলে না। আগে সুদ হারাম ছিল, ডক্টর ইউনূস সাহেব আছে, এখন আর সুদের বিরুদ্ধে একটা বয়ানও দেখি না। আবার মনে করেন আমি অবাক হই যে একজন ইসলামিক স্কলার এই আমির হামজা আওয়ামী লীগের সময় বললো যে আমার চোদ্দ গোষ্ঠীতে কোনো জামাত বিএনপি নাই, সব আওয়ামী লীগ, ব্যাখ্যা দিল। এখন আবার হ্যাঁ চোদ্দ গোষ্ঠীতে আওয়ামী লীগ নাই। আবার মনে করেন এক এক সময় এক একটা যে বক্তব্য দেয়, এই চরমোনাইরে যা কিছু বললো, এই আমির হামজা যা বললো তা মানুষ মানে তেলে বেগুনে চলে যায়।
অনেক ধন্যবাদ। শুনবো আপনাকে আবারও।
এখন আবার এই চরমোনাই খুব ভালো, এরকম অহরহ বলে একজন। আমার কথা হচ্ছে যে ভাই, আমরা হচ্ছে মধ্যমপন্থী, আমরা বিএনপি হয়তোবা পুরা ইসলামিকও না, কোরআনের আইনও চাই না, আবার নাস্তিকও চাই না, আমরা মধ্যমপন্থী চাচ্ছি। হয়তোবা আল্লাহ তাআলা যদি আমাদের হেদায়েত করে আমরা ডানপন্থী হব, কিন্তু ডানপন্থী থেকে আপনার তারা যে উল্টা পাল্টা বলবে এইটা তো বলতে পারে না, কথায় কথায় মিথ্যা কথা বলবে। আপনার আমি কমপক্ষে একশো, যদি কেউ শুনতে চায় আমার ভিডিও আছে, একশো মিথ্যা কথা বলেছে, সকালে একটা বলেছে, বিকেল আর একটা বলেছে। এই যে মিথ্যাচার, এটা তো মহাপাপ। আবার মনে করেন যে আপনার আল্লাহর সাথে যদি শিরকের মতো করে, আমার নিজেকে আমি সোবহানবাগ মসজিদে বাইরেছি ওনাদের সমাবেশের আগে আমাকে লিফলেট দিচ্ছে, তা আমি বললাম ভাই মানে আমি শুনি যে জান্নাতে যাওয়া যাবে, আমার সে ভিডিও আছে দশ পনেরোটা, থানা আমির বা অন্যরা বলছে। তা আমি বললাম যে ভাই এখানে কি কোনো ফজিলাত আছে আপনাদের এখানে গেলে? বা ফজিলাত এটা আল্লাহর কথা বলা হয়, আল কোরআনের কথা বলা হয়, আপনার ফজিলাত তো আপনি। তা আমি বললাম গেলে ফজিলাত, ভোট দিলে বা ভোট দিলে জান্নাত জান্নাতবাসী হয়ে যাবেন। আমি সেইটাও শুনলাম। এখন আপনার মনে করেন রেকর্ড গুলো আছে।
জি, অনেক ধন্যবাদ। শুনবো।
এখন এখন আমি সেই জন্য বলতে চাচ্ছি যে আপনি ইসলামের কথা বললে আপনার ওখানে সঠিক থাকতে হবে, এই জন্য আমারে দোষারোপ করেন না। একটা মদখোর, একটা নেশাখোর রাস্তা থেকে একটা মেয়েকে জোর করে নিয়ে যেতে পারে, কিন্তু একটা মসজিদের ইমাম, সে বলবে আমি ইমাম, আমার পিছনে নামাজ পড়ে, সে একটা মেয়েকে ধরে নিতে পারে না। এটা মানুষ বা সমাজ মানতে পারে না যে আপনি বলেন আল্লাহর কথা, আপনি বলেন কোরআনের কথা, আপনি বলেন ইসলামের কথা, আপনি এই অন্যায় করতে পারেন।